এখানে দেখো গাইস কি হয়, একটা এনিমি কিন্তু এখানে নাজিম ভাইরে ডাউন করে দিচ্ছে। ডাউন করার পর দেখো ভাই প্যাক করে উড়া দুরা লো ইমোট দেওয়া শুরু করে দিচ্ছে। তারপরে এখানে এসে আমিও করে কি মাইটটা দিই সেইটাই দেখো।
ভাইয়া কিলটা কনফার্ম দে, কিলটা কনফার্ম দে,
আইছি ভাই।
কিলটা কনফার্ম দে ভাই।
আরে গান চেঞ্জ আছে ভাই।
কিলটা এখন উপরে রয়েছে, ওটাই তাই দুজনে রিভাইটা দিয়ে দে।
আমি যে কি করতেছি এমপিজির মধ্যে না কেমনে হোক।
মার এই হালার মার। নাইস, লাস্ট ওয়ান আর স্কোয়াড। সেরা পিছন দিক দিয়ে একটা আইতাছে। নাইস, লাস্ট স্কোয়াড একলাই কাপাই দিলি। সেরা বেটা কি খেলা দিতেছ দেখছো বেটা? গুলাল ফেলা ভাই, একটা গুলাল ফেলা। এটা কি খেলা দিতেছস? না না একশো বেরিয়ে দেবো, একশো কাছে টোকেন আছে। সেরা একশো একটা বেস্ট খেলা দিছে ভাই, দেখছো ভাই মারাত্মক খেলা।
এইখানে গেম প্লেটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাইতে ভুলবা না। আর যারা যারা পেজটা ফলো দেয় নাই অবশ্যই কিন্তু পেজটা ফলো করে দিবা।
স্যার।
আর গাইস আমাদের এই ম্যাচে পড়ে যায় জি ডাব্লিউ শুটার, যার কিনা ইউটিউবে প্রায় চার মিলিয়নের মতো সাবস্ক্রাইবার আছে।
একশো ভালো
তো এই ম্যাচটা কি আমরা এদের সবাইকে মায়েরা ম্যাচটা বুইয়া করতে পারবো নাকি, এইটাই এখন দেখার বিষয়। আর গাইস ইদানিং আমার গেম প্লের অবস্থা খুবই খারাপ, এন্ড খারাপ হওয়ার কারণ হইতেছে ভাই আমি বারবার ক্যারেক্টার স্কিল চেঞ্জ করে game প্লে করি, যার কারণে আমার গেমের সেন্সিটিভিটি আমি মিলাইতে পারতেছি না। তো যাই হোক ইদানিং খারাপ চলতেছে সময়, ভালো সময় আসবে ইনশাল্লাহ। তো হাল ছেড়ে দিলে হইব না, চেষ্টা চালায় যেতে হইব।
সঠিক বলেছেন।
তো যাই হোক ম্যাচে যেহেতু অনেক বড় একটা ইউটিউবার আছে, ম্যাচটা যেমনি হোক ভুইয়া করতে হবে। তার ভিতরে আবার আজিম ভাইয়ের ওখানে ইমোট দিয়েছেন, ইমোটের বদলা তো নিতে হইব।
এই ভাই রিল্যাক্সে খেলো, এই যে এটা ম্যাম মরা দেবো না, ঠিক আছে?
তো দেখা যাক লাস্ট অব্দি আমরা সবাই মারে গিয়ে ম্যাচটা ভুইয়া করতে পারি নাকি আমরা জয় বাংলা হয়ে যাই।
ম্যাচটা বইয়া করানো।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
একশো সাতাশি খাওয়া, এই যে শুটার একশো সাতাশি খাওয়া, শুটার একশো সাতাশি খাইছে একটা, এতক্ষণ হিল করে লাইছে।
কোনটা?
ভালো কাবার নেই রে এই জায়গাটা।
আমার এদিকে নেমে যা ভরা।
তোমরা ঢুকো না ভাই,
আমার গাড়ি পুরাই দিছে ভাই, জোনের গাড়ি।
এই অন্তরে গাড়ি ফুটে দিচ্ছে।
মর জলদি মর, জলদি মর।
মরে যা মরে যা।
আমার উপরে সব অত্যাচার চালা।
শুটার নামছে ভাই, পিছন দিয়ে শুটার নামছে ভাই, ওই সাইডে পিছন দিয়ে আপনি দুই লেটার বক্সের ওখানে, ওখানে শুটার নামছে
দেখো ছাদের উপরে তো মারবার লাগবে।
সাদর রে ভেন্ডির নাতরি তো
ওদিকে যাবো না সেদিকে যাবো, কই যাবো?
ডান দিক দিয়ে চল, একশো ডান দিক দিয়ে চল।
এই শুটার ভাই সামনে ডাউন ডাউনে তারা মাইরা দিছে গেছে।
দেখ ভাই মারতাছে পুরো একদম ছিঁড়া বিড়া লাইতাছে।
কেন এটা ব্লুম আছে দুটো, তোমার লাগবে নাকি?
আমার আর লাগতো না, আমার লুটপাট সব আছে।
এটা ব্লুম ইয়া ট্রিটমেন্ট ওয়াইডা লাও, ট্রিটমেন্ট ওয়াইডা লাও।
অন্তর এটা বলে লয়ে তো। এই যে আমার এখন আইরিশটা থাকলে এটা ম্যাচটা এই জায়গায় এটা মারাইতে পারতাম না ইজিলি।
বান্দা আমার কাছে বান্দা।
কি রে ভাই আমি এই ম্যাচে কিল পাইতাছি না কেলি করে ভাই? ওই জায়গায় দুটো শুটার ডেড বক্স দুটো এডব্লিউ আছে অন্তর।
কি করো
আবার কে মারে?
আমি একটু উপরে উঠলাম, ঠিক আছে, একটু কাভার this.
রাশ দিবার লাগছে না?
Down.
Pass করে বললাম আর মারের আগে বলে মরে দেখা।
ভাই, শুটারের লুট বক্সটা
ফাইনালি এই যে টাওয়ারের এনে, টাওয়ারের এনে মাঝে মাঝে আসমানে খেল রহিস।
কোন টাওয়ার?
এখন একটা কিল পাইছি।
আসমান থেকে নামে।
আসমান থেকে আমার নাম ওটা মারো তোমরা। আহারে এই সাবাস সাবাস সাবাস, ট্রিটমেন্ট ওয়াইডা মারো নাজিম ভাই, ট্রিটমেন্ট ওয়াইডা সাবাস।
কই কই? নিজের সাথে খেয়াল রাখিস।
নিচেটা একটাই আছে, নিচের একটাই আছে। কই রে এনিমি স্পটেড কই?
যে ভাই, যে জায়গায় নেমে
ধর একটা সিঙ্গেল প্লেয়ার আছে, এটা ধর।
থেকে কিন্তু ফোকাস দিতেছে ভাই, মনে
ভাই ভাই ভাই
এই শুটারে মারছস?
আরে ভাই গুলু আমার কপাল খারাপ game. দরকার একটু সরে ফেললাম।
আরে মারবো দাঁড়াই,
এনে বান্দা আছে।
অন্তর হিল দিয়ে তো ভাই নিচেতে।
আমার কাছে তো টোকেন নাই রে।
ওকে নাই।
অনেকক্ষণ ধরে বাচ্চা ছিল। তুই ভিতরে ঢুকে মরে আছিস আবার। এই যে আর্জেন্টিনা জার্সি ওয়ালা প্লেয়ার গুলা,
ওই বামে বামে পিকের ভিতরে এটা মাইরা দিতাম ভাই, খালি গুলোয়াল গুলোয়ালের সংকটে পড়ে যায় প্রত্যেকটা বার।
একটা গোলার ফেলা, একটা গোলার ফেলা তো নয় ভাই। আরে
আমার কাছে ভাই টোকেন নাই রে।
টোকেন তো আমার
আমার রাগ উঠে
টোকেন নেই
কাছে আছে
ভাই
আমার তো, টোকেন লাগিয়ে দিকে।
ভিতরে।
প্রত্যেকটা বার কে বার বার কে বার।
এই আর মাত্র চার পাঁচটা প্লেয়ার আছে, ঠান্ডা মাথায় বুইয়া কর। ইয়ার কাছে তন্ময় এর কাছে টোকেন আছে তিন হাজার।
হ্যালো।
আইতাছে প্লেয়ার রাশ মারছে। কি করলা তন্ময় ভাই এটা?
আরে শালার এই জায়গায় এই জায়গায় এই জায়গায় এই প্রতিবন্ধী গুলো রে মার।
কি করলা?
বান্দা এই জায়গায় একটা বান্দা, অন্তর মার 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 মার। ওমা
কি রে ভাই তুই কি জীবন কোথায় গতি ভাই। আর স্নাইপার চালাতে না চালাতে চালাতে ভাই স্নাইপার এম খারাপ হয়ে গেছে কেমন। আবার কয়েকদিন ঠিক মতো খেললে ঠিক হয়ে যাবে এটা।
ভাই আমি শুনেছি যে আমার গাড়ি ছুটে গেছে, একটা মাঙ্গের নাতি, মাঙ্গের নাতি ভাই নাহলে পাঁচশোটা ল্যান্ডমেন পাবে।
মারছো মারছো মারছো।
আরে এফজিএল এর থেকে বাঁচাবে আয় এদিকে আয় ভাই, এফজিএল এ মরছি।
মারছে।
বাল
মাঙ্গের নাতি ভাই আটটা ল্যান্ডমেন পাবে।
এটা একটা সিঙ্গেল প্লেয়ার আছে ভাই, আর মাত্র দুইটা প্লেয়ারই আছে ভাই, তারা দুইজন আছিস। তন্ময় ভাই যদি ডাবল স্নাইপার লয় তাহলে আর কি খেলাইবো তোর?
ভয় করতে ভাই, উল্টা পাল্টা রাখবে ভয় করতে। একটা।
আচ্ছা রিল্যাক্স আছিস তুই, আছিস এক্সেপ্ট তন্ময় ভাই নাই মনে করে খেল।
আরে একটা ফুল ড্যামেজ, এটা ড্যামেজ আছে। আরে যা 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 গুল মার।
তন্ময় ভাই এটা দে, কিছু করা লাগবে না, কিছু করা লাগবে না। ওই আগে এক্সেপ্ট জ্যাকেটটা কনফার্ম দে। তন্ময় ভাই হিল করো।
ঠিক আছে বইরা।
একটা বইয়ার চেহারা দেখছি ভাই।
ভাই আপনি তো ওল্ড গ্র্যান্ড মাস্টার প্লেয়ার। ও ভাই আমরা যখন গ্র্যান্ড মাস্টার খুঁজে তখনকার মানুষ গেমই নামাই নাই যা।
খতম।